এইবার কথা হচ্ছে, এই যে আজকে সূর্য ডোবার আগে দশ দিনের জন্য আল্লাহর বান্দারা মসজিদে চলে আসবে এই ইতিকাফের নিয়তে, যে সময়টা সে আল্লাহর ইবাদত করে কাটাবে, কোরআনে কারীম তেলাওয়াত করে কাটাবে, ইসলামী বই পুস্তক পাঠ করে কাটাবে, নামাজ আদায় করে কাটাবে, এই যে দশ দিনের জন্য সে যে নিজেকে আটকে নিচ্ছে আল্লাহর ঘরে, তার লাভ কি? তার লাভটা জানা দরকার আছে না ভাই? সবাই বলেন একটু জানা দরকার আছে না? কারণ তিনি যে কি পরিমাণ সওয়াব পান আমরা সেটা কল্পনাও করতে পারি না, আমরা কল্পনাও করতে পারবো না। শুধুমাত্র তিনটা হাদিস আপনাদেরকে শোনাই, তিনটা হাদিস শুনে আপনারা বুঝবেন যে সেই ব্যক্তি, এই ইতিকাফকারী ব্যক্তি যারা আজকে থেকে সূর্যাস্তের আগে আল্লাহর ঘর মসজিদে এসে যাবে, দশ দিনের জন্য পরিবার পরিজন ছাড়া থাকবে, অনর্থক কোনো কথা বলবে না, পুরো সময়টা আল্লাহর জন্য ইবাদত করে কাটাবে, তার কি পরিমাণ লাভ হবে সেটা একটু দেখে নেন, এরপর একটু সিদ্ধান্ত নেন প্রতি বছর কি ঠেলাঠেলি করবো, চাচা তুমি থাকো, নাকি একবার আমাদেরও থাকা দরকার, এটা বোঝা দরকার আছে না? আমরা সবাই রমজান মাসের শেষ দ্বিতীয় দশক, মাসের দশক হলেই অনেকেই চিন্তায় পড়ে যায়, এবার ইতিকাফে কে বসবে, ইতিকাফে কে বসবে, এইটা একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। মাঝে মধ্যে নিজেদেরও ইতিকাফ করা দরকার, ঠিক কিনা? যখন আপনি ফ্রি হইতে পারেন, কাজকর্ম থেকে ফ্রি হইয়া দশটা দিন আল্লাহর জন্য সময় দিলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কি পরিমাণ লাভ হবে আপনি চিন্তাও করতে পারবেন না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন, কোন মানুষ যদি রমজানের সেই দশকে আল্লাহর ঘরে আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করে, আল্লাহর ইবাদত করে যদি সেই দশটা দিন একটু কাটায় দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার আমলনামায় আমার আপনার মালিক আল্লাহ তাআলা দুইটা উমরা এবং দুইটা হজের সওয়াব আল্লাহর বান্দার আমলনামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হজ্জের মৌসুমে রমজান মাসে আল্লাহর কত বান্দারা রমজান মাসে উমরা করতে চলে যায়। হজ্জের মৌসুমে আল্লাহর কত বান্দারা কত টাকা খরচ করে, কত কষ্ট করে তারা হজ আদায় করে আসে। একবার করে আসতে গেলেই বিপুল ক্ষতি, বিপুল টাকা পয়সা দরকার হয়। এরপরেও আল্লাহর বান্দারা হজ করতে আসে, কত কষ্ট হয়ে যায়, কত টাকা পয়সা খরচ হয়ে যায়, কিন্তু আল্লাহর জন্য রমজানের সেই দশক আল্লাহর যেই বান্দা ইতিকাফ করে কাটাবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দুইবার হজ করলে যে সওয়াব হয়ে যাবে সেই সওয়াব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। রমজান মাসে দুইবার উমরা করলে যে পরিমাণ সওয়াব তার আমলনামায় হয়ে যায়, তো শুধুমাত্র এই শেষ দিন, শেষ দশ দিনে ইতিকাফ করার কারণে দুইবার উমরা করার সমান সওয়াব আমার আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। লাভ না ক্ষতি? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? লাভ। তাহলে ঠেলাঠেলি না করে মাঝে মাঝে নিজেদেরও একটু করা দরকার না? নিজেদেরও একটু করা দরকার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফকারীর সম্পর্কে বলেছেন, ওয়া ইয়াকিফু মিনাজ যুনুব ওয়া ইজরা লাহু ওয়া ইউজরা লাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানাতি কুল্লিহা। ও মুসলমান, এবার বুঝে দেখেন ইতিকাফ করার লাভটা কি? লাভের পরিমাণ বেশি নাকি ক্ষতির পরিমাণ বেশি? দশটা দিন পরিবার পরিজন থেকে আপনি দূরে আছেন, এইটা বেশি কষ্টের বিষয়, নাকি ইতিকাফ না করার কারণে আপনি পাপের মধ্যে জড়িত হচ্ছেন, এইটা কাজে এটা দুঃখের বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফকারীর সম্পর্কে ডাক দিয়ে বলেন, যেই ব্যক্তি ইতিকাফ করে আল্লাহর ওই বান্দা কোনো পাপ কাজে জড়াইতে পারে না। সুবহানাল্লাহ। ওয়ায়ুজরা লাহু মিনাল আ'মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। আল্লাহর বান্দারা যত আমল করবে, আল্লাহর বান্দারা যত ভালো আমল করবে, যত নেক কাজ করবে, এই সমপরিমাণ নেক কাজ, এই নেক কাজের সওয়াব আল্লাহ তাআলা ইতিকাফকারীর ব্যক্তির আমলনামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস বর্ণনা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসু খানাদিক কুল্লু খান্দাকুন আবাদু মিম্মা মা বাইনাল খাফিকাইন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি একদিন আল্লাহর জন্য ইতিকাফ করে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি এবং জাহান্নামের মধ্যে আমার আল্লাহ তাআলা তিনটা পরীক্ষা খনন করে দেন। এক একটা পরীক্ষার দূরত্ব হলো পৃথিবীর দুই প্রান্তের সমান। সুবহানাল্লাহ। অর্থাৎ পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত যতটা দূর, পৃথিবীর উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত যতটা দূর, এত দূরের দূরে তিনটা গর্ত আল্লাহ ওই ইতিকাফকারী বান্দার জন্য তিনটা করে করবেন। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামের আগুন তাকে কি আর খুঁজে পাবে? তাকে জাহান্নামের আগুন আর খুঁজে পাবে না। তাহলে দেখেন এই ইতিকাফের ফাজাইল কত। সব সময় আমরা চিন্তা করি, ওই চাচা প্রতি বছর বসে, এই বছর চাচা অসুস্থ, কি যে করি, কে যে ইতিকাফে এবার বসবে, চাচা ছিল, চাচা এখন হাঁটতে পারে না, বিছানায় পড়ে গেছে, চাচা যে বসবে না, আমরা যে এখন কি যে করি, এই ইতিকাফে কে যে বসবে, এই চিন্তা না করে নিজেদেরকেও একটু তৈরি করা দরকার। কথা বলেন ঠিক কিনা? নিজেদেরও একটু চিন্তা করা দরকার, যেহেতু এটা আমল, এটা ইবাদত, এটা যেহেতু আমল ইবাদত, এটার সুযোগ আসলে ছেড়ে দেওয়াটা কি বোকামি না? একটু চিন্তা করে দেখেন তো কতটা বোকামি। যাদের জীবন জীবিকার কোনো টেনশন নাই, অঢেল টাকা পয়সা আছে, তারা তো বসলেই বসতে পারে, পারে না? বসলেই বসতে পারে। আর যার মনে করেন দিন আনে দিন খায়, তার জন্য বসাটা অত্যন্ত কঠিন। আবার এই সময়ে ছাত্র ভাইদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, তাই না? শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, ছাত্র ভাইরাও এই সময়টা কাজে লাগাইতে পারে। যারা চাকরিজীবী তাদের এখনো ছুটি হয় নাই, কিন্তু যারা শিক্ষার্থী তাদের ছুটি মনে হয় তিরিশ দিন অলরেডি হয়ে গেছে, না হলেও পঁচিশ দিন ছুটি তারা কাটিয়ে ফেলছে। তাহলে তারাও যদি চায় যে একটু সময় দেই, নিজেকে জাহান্নাম থেকে বাঁচায়, তারাও কিন্তু এটা করতে পারে, ঠিক কিনা? পারে না? এটা করতে পারে। এই জন্য নিজে নিজে একটু চিন্তা করেন, আরেকজনকে ঠেলা না দিয়া একটু নিজে চিন্তা করেন, একটু চেষ্টা করেন যে এই বছর ইতিকাফটা আমি করি, পারবেন না ইনশাআল্লাহ? আগেই কিন্তু বলছি, যারা চাকরিজীবী তাদের সম্ভব না, আবার আমারে ফাঁসায়েন না যে হুজুর আপনি থাকলেই তো পারে, আমার সুযোগ নাই।
তবে আলহামদুলিল্লাহ যখন আমি ছাত্র ছিলাম সেই সময় আল্লাহ তাআলা আমাকে দুইবার কবুল করছিলেন। আলহামদুলিল্লাহ আমি দুইবার করেছি, আল্লাহ কবুল করেছিলেন ছাত্রকালীন সময়ে, এখন পারি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন।